Hello everyone, welcome to Bong in U K. আরও একবার আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। এই যে কৃষিকা, কৃষিকা সে হাই।
হাই।
তোষি, আর সামনে বুবলি। এই যে বুবলি, হাই বলে দাও।
খুব লেট হয়ে গেছে আমার জন্য আজকে।
আজকে প্রচুর লেট হয়ে গেছে বুবলির জন্য আমাদের। আমরা একটা চার্চ মানে একটা ক্যাথিড্রালে যাচ্ছি, সেখানে বুকিং আছে আমাদের আজকে পয়লা বৈশাখ সেলিব্রেশনে। এই দেখো লিপস্টিক লেগে গেছে আমার এখানে। তো আমরা অলরেডি লেট, পাঁচটা থেকে বুক ছিল, এখন আমরা অন the way.
চল্লিশ বাজে ও পঞ্চাশ।
চলো।
তো আমরা পৌঁছে গেছি সেন্ট ম্যারি ম্যাকডোনাল্ড চার্চ। এখানে আমাদের লাস্ট ইয়ার মনে হয় একটা সেলিব্রেশন হয়েছিল, যেটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর নাকি কি একটা সেলিব্রেশন ছিল, যাই হোক বেঙ্গলিদের, ঠিক মনে পড়ছে না এখন এই মুহূর্তে। তো আমি ব্লগে কিন্তু এই চার্চটা আগেও দেখিয়েছিলাম একবার। ও দিওয়ালি সেলিব্রেশন কিছু একটা ছিল এই চার্চে। তো যাই হোক, এটা দেখো চার্চের এন্ট্রান্সটা, মানে হল ওয়েটা, যেখানে বিভিন্ন রকম পার্টি এগুলোর জন্য ইভেন্টের জন্য ভাড়া দেওয়া হয়ে থাকে, রেন্ট দেওয়া হয়ে থাকে। তো এইদিকে দেখো টয়লেটস আছে, আর এই পাশে লেফট হ্যান্ড সাইডে বেশ বড় সাইজের কিচেন। কিচেনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ইউটেন্সিলস সবকিছুই রয়েছে, যেগুলো যেগুলো দরকার। আর এই যে এইটা হচ্ছে চার্চটার ভিতরে, বেশ বড় এই চার্চটা। আমার ব্লগে আশা করি তোমরা যারা আমাকে ফলো করো তারা আমার আগের ব্লগেও দেখেছো এই চার্চটা। আর এই যে আমাদের স্টার্টার্সে স্ন্যাক্স অর্ডার করা হয়েছিল, তো এখানে সামোসা আছে, মানে সিঙ্গারা আর আলুর চপ, আর কিছু বাচ্চাদের জুস, চিপস আর ন্যাচোস, এগুলো ছিল হচ্ছে আমাদের স্ন্যাক্স। আর সবাই মোটামুটি চলে এসছে, আমি লাস্ট লেট হয়ে গেল। তো
কেমন জানি একটা অদ্ভুত ব্যাপার কাজ করে, হারিয়ে যাই সেই ছোটবেলার স্মৃতির মায়াজালে। তখন নববর্ষ এলেই খুশির বন্যা বয়ে যেত। সারা বছরের কলুষতা, পুরাতন স্মৃতি ভুলে বাঙালি বরণ করে পয়লা বৈশাখকে। বাংলার মানুষ সাদরে বরণ করে নেয় নববর্ষের প্রথম দিনটিকে।
বাঙালি নববর্ষ বলে কথা, আর একটু বাংলায় গান বাজনা হবে না সেটা তো হয়ই না। এদিকে দেখুন সুন্দর সুন্দর পারফরমেন্সের মাঝে ওই কচিকাঁচার দলগুলো ছুটে ছুটে ওই টেবিলে যাচ্ছে চিপস নিতে। এদের তো এইটুকুই মজা।
ভেসে গেছে চোখের জলে আমার যেদিন।
নাথ সংসার কাজে। তোমার কেমন ছবি এঁকেছি, তুষুম তুষু তুষুম তসু নাচছো তুমি কি? মুঠো ফোনে দেখে তোমায় খুশি হয়েছি, তুষুম তসু তুষুম তসু হাসছো তুমি কি?
তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা, এপারেতে ছোট খেয়ে আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি।
এবারে পালা এই খুদের দলের নাচ। তো যাই হোক, গান চালিয়ে দেওয়া হলো যাতে খুদেরা একটু নেচে গান করে নিজেরাও একটুখানি নিজেদের নববর্ষ সেলিব্রেট করতে পারে। এত সুন্দর পারফরমেন্সের পর এবার রাত আটটা বেজে গেছে, ডিনারের পালা। তো এখানে ডিনারে রয়েছে পোলাও, চিকেন কষা, টমেটো দিয়ে আর সবকিছু ড্রাই ফ্রুটস দিয়ে চাটনি, আর ওদিকে পান্তুয়া। তো ডিনার আমি বানিয়েছিলাম, ডিনারের পুরো প্রিপারেশনটা আমি বানিয়েছিলাম সকাল থেকে। তো এই দেখো, এই পোলাও, এই চিকেন, আর একজন মনে হয় ভেজ ছিল, সেই জন্য একটু ভেজ একটা কোরমা করেছিলাম পনির দিয়ে। আর এই যে এই পান্তুয়াটা কিন্তু আমি বানাইনি, ভেবো না একদমই, পান্তুয়াটা অর্ডার দেওয়া হয়েছিল একজনের থেকে। তো এই হলো সব সার্ভ করে দেওয়া হয়েছে। আর সবাই দেখো ডিনার অলরেডি স্টার্ট করে দিয়েছে, যেহেতু আমাদের নাইন ও ক্লক অব্দি হল বুক আছে, আর নটার সময় আবার এখানে তো সবকিছু নিজেদের ক্লিন আপ করে সবকিছু করে সবাইকে যেতে হবে, তাই জন্য নটার মধ্যে ডিনার শেষ করতেই হবে। খুব সুন্দরভাবে বিদেশে বসেও এত সুন্দর করে নববর্ষ সবাই মিলে, বাঙালিরা মিলে এখানে সেলিব্রেট করতে পারলাম, এটা ভেবেই ভালো লাগছে। তো যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো, আর এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে।